সকাল থেকে খুব একটা ভালো লাগছিল না, তাই হঠাৎই অনেকদিন পর রিকির সঙ্গে ঠিক হলো বাইক নিয়ে একটু ঘুরতে যাব। যেই বলা সেই কাজ, কিন্তু ঘুরতে যাবার সাথে কিছু খাবো না সেটা কখনো হতে পারে? তাই বেরিয়ে পড়লাম আমি আর আমার বন্ধু মিলে একটুখানি ঘুরতে। গিয়েই সবার প্রথমে আমরা যেখানে গেছিলাম সেটা ছিল অল্প গল্প নামের এই সুন্দর একটা ছোট্ট ক্যাফে, যেটার অ্যাম্বিয়েন্সটা ছিল ঠিক এইরকম দেখতে, যেটা খুবই সুন্দর এবং ছোটোর মধ্যে বেশ ভালোই ছিল। তাই আমরা সেখানে গিয়ে সবার প্রথম চা অর্ডার করি এবং চা আসতেই আমরা সবার প্রথম চায়ের চুমুক দিই এবং চায়ের মজা নিতে থাকি। তারপর আমরা কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর আমরা অর্ডার করে ফেলি এই পোলাও আর চিকেনের এই কম্বোটা। এই ক্যাফেতে এক এক দিন এক এক রকম জিনিস পাওয়া যায়, কোনো দিন রাইসের সঙ্গে চিলি চিকেন, কোনো দিন পোলাও, কোনো দিন বিরিয়ানি। তাই আমরা গিয়ে দেখি আজকের দিনে এই পোলাওয়ের কম্বোটাই তৈরি করা ছিল। তাই আমরা সেটা অর্ডার করে দিই টেস্ট করার জন্য এবং খাই এবং খেয়ে দেখি সেটা খেতে বেশ ভালোই ছিল। খাওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা সেখান থেকে বেরিয়ে যাই ঘোরার উদ্দেশ্যে। ঘুরতে ঘুরতে হঠাৎই সামনে দেখতে পাই মোমো হাট নামের একটি মোমোর দোকান, যেখানকার মোমোটা সত্যি খুব ভালো। তারপর আমরা সেখান থেকে অর্ডার করে দিই দু প্লেট মোমো এবং হাতে যখন আসে সত্যি জিভে তো জল চলে আসেই। আমি কোনো রকম খাওয়ায় কোনো ডায়েট বা কোনো কিছু মেনটেন করি না, আমি সব কিছুই খাই। তবে এইসব জিনিস ডেলি খাওয়া একদমই শরীরের পক্ষে ভালো নয়, মাঝে সাঝে খাওয়াটা একদম ঠিক আছে, বাট প্রতিদিন কখনোই নয়। তো যাই হোক, সেটা খাচ্ছিলাম এবং খেয়ে খুবই ভালো লাগছিল খেতে এবং এটা টেস্টও খুবই ছিল। তারপর খাওয়া কমপ্লিট হয়ে গেলেই তারপরেই চলে আসে মোমোর এই স্যুপটা, যেটা খেতে খুবই ভালো ছিল। আমি খুব একটা সবসময় এই স্যুপ খাই না, তবে এই দোকানের স্যুপটা টেস্টি ছিল, তাই আমি সেটা কমপ্লিট করেছিলাম সম্পূর্ণ। তারপর সেখান থেকে বেরিয়ে পড়লাম আমরা ঘুরতে। তারপর আমরা কিছুক্ষণ ঘোরার পর চলে গেছিলাম এই দোকানটাতে এবং দোকানটাতে গিয়েই দেখি বাইরে ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে এবং মেঘ করেছে। তারপরেই শুরু হয়ে যায় বাইরে মুষলধারে বৃষ্টি আর আমরা আটকা পড়ে গেলাম সেই দোকানেই। তো যাই হোক, দোকানে বসে থাকতে থাকতে আমাদের অর্ডার কমপ্লিট হয়ে যায় এবং অর্ডার চলে আসে হাতে। তারপর সেখান থেকে আমরা শুরু করে দিই পপকর্ন খাওয়া। এটা ছিল চিকেন পপকর্ন, যেটা খেতে খুবই ভালো ছিল। এই দোকানটাতে এই চিকেন পপকর্নই বেশি করে পাওয়া যায়। এদিকে বাইরেও ভীষণ বৃষ্টি চলছে, সেই অবস্থাতে চলে গেছে লাইন এবং কি করব, তাই ফ্ল্যাশ লাইট জ্বালিয়েই আমরা খাওয়াটা কমপ্লিট করি। কিন্তু কমপ্লিট হয়ে গেলেও আমাদের বেরোনোর কোনো উপায় ছিল না, কারণ বাইরে তখনও আরও ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিলো। তাই আমরা ততক্ষণই ওয়েট করছিলাম যতক্ষণ না একটুখানি বৃষ্টিটা কমে। তারপর বেশ কিছুক্ষণ পর বৃষ্টি কমে এবং আমরা বেরিয়ে পড়ি। কিছু দূর আসতেই আমরা তো পুরো অবাক অবাক হই এই কারণেই দেখি যে এই সাইডে কোনো বৃষ্টির কোনো ব্যাপারই নেই। এখানে এসে দেখে একটু মনে হচ্ছে না যে আজকে মেঘলা করেছিল বা বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা ছিল। চারিদিকটা পুরো খটখটা, যেন মনে হচ্ছে কিছুই হয়নি, যেমন এসেছিলাম ঠিক তেমনই এই সাইডটা। তারপর আমরা এখান থেকে রওনা দিই দেবগ্রামে যাওয়ার উদ্দেশ্যে এবং দেবগ্রামে গিয়ে দেখি এইদিকে কোনো ব্যাপার নেই, বৃষ্টি সব নর্মাল, চারিদিক খটখটে। তারপর আমরা দেবগ্রামে এসেই চলে গেছিলাম একটা আইসক্রিমের শপে, যেখান থেকে আমরা অর্ডার করে দিই দুটো কোন, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার কাছে আমুলের এই চকলেট কোনটা খুব ভালো লাগে। আমাদের নেওয়া হয়ে গেলে আমরা সেখান থেকে সোজা চলে আসি বাড়ির দিকে এবং বাড়ির সামনেই আমরা দাঁড়িয়ে গল্প করি এবং তখন খেতে থাকি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদেরও যদি আমার এরকম বিভিন্ন ভ্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানিও। টাটা।